আমার পাকন পিঠা এত মজা হয়েছে, জানবেন আবার অনেক পছন্দ করছে। এই যে অনেক সুন্দরভাবে ভাজা হইতেছে, অনেক সুন্দরভাবে করতেছে। এখানে একদম দেশি মাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার হাঁস মুরগি বেশিরভাগ নিয়ে যায়, বাগদাসে টোলা আছে, বেজে আছে এগুলা। তো আম্মা এদিকে ঘুরে ঘুরে বেশিরভাগ থাকতে হয় হাঁস মুরগির জন্য। তো আমি আজকে জানবি নেবার জন্য পাকন পিঠা করব। তো এখানে দুধটা কিন্তু অনেক গাঢ় করে জালটা নিচ্ছি, আর সাথে কিন্তু এলাচ দিয়ে দিচ্ছি আর দারচিনি দিয়ে দিচ্ছি। তো আমার এখানে দুধ ভালো করে জাল হয়েছে, আর এখন আটাও দিয়ে দিচ্ছি, চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর এখন নারকেল দিয়ে দিতেছি। আর নারকেলটা দিলে পিঠাটা একটু ভালো লাগে খেতে। তো আজকে সকাল সকাল এখানে পাকন পিঠা করে নিচ্ছি। আর রাজশাহীর খেজুর গুড় আছে সোহানের পেজে, তো আপনারা যারা নিতে চান নিতে পারবেন পাকন পিঠা করে। আর আমার চাচি বানাইতেছে অনেক সুন্দর করে। তো সকাল সকাল আমার চাচি আম্মুকে নিয়ে আসলাম পাকন পিঠা করার লেগে। এখানে পিঠা করতেছে আর কাজগুলো অনেক সুন্দরভাবে করতেছে, আর অনেকগুলো বানানো হয়েছে এখানে। তো আজকে সকাল সকাল আমার চাচি আম্মুকে নিয়ে আসলাম পাকন পিঠা করার জন্য। তো আমিও চলে যাব আমার শ্বশুর বাড়িতে। তো কাকিরে বললাম যে জানবি নাবা আছে, বিশেষ করে জানবি নাবার জন্য আর এখানের জন্য এই পাকন পিঠা করা হয়েছে। তো আমার এখানে তেল গরম হয়ে গেছে, আর আমি এখন পিঠা দিয়ে দিব। এই যে দেখতেছি, আর গ্যাসের মধ্যে ভাজবো। তো আমার চাচি আম্মু বলতেছে যে গ্যাসের মধ্যে ভাজলে নাকি ভালো হবে, লাকড়ি চুলাতে ঠিক রাখতে পারবো না। তো আমার এখানে পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে, আর তখন একটু চুলাটা একটু বাড়াইয়া দিছিলাম, আর এখন কমাইয়া দিচ্ছি, কারণ না হলে পিঠা তোমার পোড়ায় যাওয়ার আশঙ্কা আছে। এই যে অনেক সুন্দরভাবে ভাজা হইতেছে। তো এখানে আমার পিঠা কিন্তু পাকন পিঠা ভাজা হয়েছে, আর এখন আমি শিরার মধ্যে দিয়ে দিব। তো আমি আগে শিরাটা করে নিছি। আর এই গুড় কোন কোন জায়গা সবাই তো জানেন, রাজশাহীর গুড় দিয়ে। যে এখন আমি শিরার মধ্যে দিয়ে দিতেছি, মেন কিন্তু শিরাটাই।
তুমি খাবে? তো আজকে আমার পাকন পিঠা এত মজা হয়েছে, জানবিন আবার অনেক পছন্দ করছে। আর তো আমি কার জন্য করলাম তো বললাম, আর আম্মাও তো নিজে একটা কিছু করতে পারে না, নিজে খাওয়াটাও বড় কথা না, কিন্তু করাটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আম্মা তো এখন সবকিছু করে ওদেরকে খাওয়াইতে পারতেছে না, তো আমি এই জন্য আসা হয়েছে যে জানবিন আবার জন্য। তো আজকে এখানে গরুর কলিজা বোনা করতেছি। তো কলিজাটা আমি আগে পেঁয়াজ টুকটুক করে নিছি, আর কলিজাটা আগে একটু ভাপ দিয়ে পানিতে ফেলে দিছি, আর এখন কলিজাটা দিয়ে দিব। আর কলিজাটা আমরা এভাবেই রান্না করি। হলুদ দিয়ে দিলাম। এখানে আমি গাছের কাঁচা তেজপাতাও দিয়ে দিচ্ছি। আর এখানে আমার কলিজা কিন্তু ভাজা হয়েছে, কলিজা পেঁয়াজ একসাথে ভাজা হয়েছে। আর এখন মশলা দিয়ে দিই। তো প্রথমেই পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো একটু আদাও দিয়ে দিলাম। তো এইভাবে মশলাটা কষিয়ে রান্না করলে তরকারিটা খাইতে ভালো লাগে। আর এখানে লাল মরিচ দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো আমার এখানে অনেক সুন্দরভাবে কলিজা বোনাটা কিন্তু হয়ে গেছে। আর কালারটা দেখুন অনেক সুন্দর আসলো। আর লাকড়ি চুলার রান্না তো আলাদা একটা স্বাদ, কষ্ট হলেও লাকড়ি চুলার রান্নার স্বাদ আছে। আর আমি বেশিরভাগ চেষ্টা করি লাকড়ি চুলাতে রান্না করতে, বাড়িতে আসলে, শ্বশুর বাড়িতে গেলে। তো আম্মা আবার চলে আসলো গাছ থেকে লেবু পাড়ার জন্য, যেহেতু আজকে কলিজা বাজি করছি, গরুর কলিজা। এই যে আম্মা, এই যে উপরে একটা বড়, হ্যাঁ এখানে একটা উপরে একটা বড় লেবু আছে। তো আজকে চলে আসলাম বাজারে। তো বড়ি সব, এখানে পেয়ারা। তো আজকে বাজার করতে চলে আসলাম। তো এখানে সব বাজার নিতেছি, তো আমাদেরও বাড়িতে যাইতে হবে। তো আমাদের বাজার করা আস্তে আস্তে করা হইতেছে, সকালে বাজার করে নিচ্ছি। তো এখানে
আন্টি মারি গেলে আইডিয়া আছে নেন। 10 টাকা আমার লেলে এটি নিলে 250, এটি 300।
বিলের মাছ, পুরা মাছ কত করে?
200 200। এ দুষ্ট ভালো না
তো এখানে বিলের একদম তরতাজা মাছ, ট্যাংরা মাছ না গুলার মাছ, এগুলা
ট্যাংরা গোলা
তো আনন্দ বাজারে আসলে শুধু মন চায় মাছ কেনার জন্য, সব দেশি মাছ, বিলের মাছ।
আরে না দেও না, এটা নেন গা।
আর এখানে একদম তরতাজা মাছ। কাকু দেখি এখানে একটু হাতে নেনছেন, একটু দেখি লাফালাফি করতেছে। এই যে একদম তরতাজা মাছ। আর এখানে একদম দেশি মাছ।
ডালিস না, ডালিস না।
আচ্ছা
এই কেন করে লে ভাই?
লা দে একটা ডাইলে লেলা।
তো এখানে বিলের পাঁচ মিশালি মাছ, কই মাছ আছে, সব ধরনের মাছ আছে এখানে। আইদা বাড়িতে এসে অনেক খুশি। আইদা আইদা আইসে বল পেয়ে ফেলছে। হ্যাঁ, আর আইদার এত সুন্দর সুন্দর ড্রেস গুলা কে আনছে? আপি না? আইদার জন্য কত কিছু নিয়ে এসেছে আইদা। আইদা তোমার বান্ধবীরা চলে আসছে, আম্বিয়া চলে আসছে। আইদা আম্বিয়াও চলে আসছে, দাঁড়িয়ে আম্বিয়া চলে আসছে। আম্বিয়ার কথা শুনে না, ইয়া করো। আইদা হাত দাও, হাত দাও, আইদা হাত দাও, হাত দাও। আর বাড়িতে না থাকলে তো কি অবস্থা থাকে। এই যে হাত দাও, হাত দাও।
আমি বল বাবা বল।
আম্বিয়া আম্বিয়া তুমি ইয়া করছো। আর আইদা সবচেয়ে বেশি পছন্দ করে আম্বিয়ারে। আইদা।
এটা আমার ছুটি দিয়ে হ্যাঁ দাঁড়াও।